আসসালামু আলাইকুম, সাফি ট্রেডিং থেকে এই যে অস্থির কোয়ালিটির কার্গো নিয়ে আসলাম। লেভেলটা দেখুন, ফ্রন্ট সাইডটা দেখুন, এবার ব্যাক সাইডটা দেখুন, আর এবার ডিজাইনটা দেখুন, পকেটিংয়ের ডিজাইনটা, সাথে জিপারটা দেখুন, সাথে পকেটটা দেখুন, কয়েন পকেটটা দেখুন। একের পর এক শুধু ফিচার্স দেখতেই থাকবেন আর কালারটাও দেখতে থাকুন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে যারা আপনারা পাইকারিতে নিতে চাচ্ছেন অথবা যারা আপনারা বিদেশে শিপমেন্ট করতে চাচ্ছেন বিগ কোয়ান্টিটিতে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই স্টাইলিংয়ের যত হাজার কোয়ান্টিটি লাগুক না কেন আপনারা ইনশাল্লাহ শিপমেন্ট করতে পারবেন। এই যে দেখুন, অস্থির কোয়ালিটি সম্পন্ন কিন্তু সবগুলো, আর সবগুলো ডিজাইনটা, পকেটিং স্টাইলটা অস্থির। ফ্যাব্রিক্স রয়েছে ওয়াশ টুইলের মধ্যে, খুবই জোস ফ্যাব্রিক। এই প্রত্যেকটা ফ্যাব্রিক্সে কিন্তু আপনারা hundred percent colour and cost guarantee পেয়ে যাবেন। খুবই জোস জোস, প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি ফ্যাব্রিক্স। এই যে সরাসরি নিতে চাইলে Uttara তে চলে আসুন, এগারো নম্বর সেক্টর, দুই নম্বর রোড, পঁচিশ নম্বর হাউস। আর অনলাইনে নিতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ করুন, সে হোয়াটসঅ্যাপ করে আপনি সরাসরি প্রত্যেকটা ছবি দেখে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে অনেকগুলো কালার রয়েছে, আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করে থাকি, শুধুমাত্র পাইকারিতে। যারা আপনারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেকগুলো স্টাইল আছে, সবগুলো স্টাইলে একে একে আপনাদের জন্য ইনশাআল্লাহ আমরা ইয়ে করে দেবো। আর এই যে আউটফিটের এই যে প্রোডাক্টটা দেখতেছেন, এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের ইনহাউসে পেয়ে যাবেন। রেমি কটনের ট্রাউজার, ওল্ড মানি শার্ট, এগুলো আমাদের ঘরে রয়েছে। অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা জাস্ট শুধু আমাদেরকে মেসেজ করে ওল্ড মানি শার্ট অথবা ট্রাউজার লিখে দিবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে আপডেট দিয়ে দিব, আর সেখান থেকে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসসালামু আলাইকুম।